British East India Company প্রথম ভারতে এসেছিল মূলত মশলার ব্যবসা করতে। এরই সাথে রেশম, নীল, চা ইত্যাদির ব্যবসাও তারা করত। মুঘল সম্রাট জাহাঙ্গীর ষোলোশো তেরো সালে ক্যাপ্টেন উইলিয়াম হকিংসকে সুরাটে একটি কারখানা স্থাপনের অনুমতি দিয়ে ইংরেজদের একটি ফরমান প্রদান করেন। ষোলোশো নব্বই সালে জব চার্নক সুতানুটিতে আরও একটি কারখানা প্রতিষ্ঠা করেন। আমাদের সিটি অব জয় কলকাতা শহর ষোলোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর তারা কলকাতা, সুতানুটি এবং গোবিন্দপুর এই তিনটি জায়গার জমিদারি অধিগ্রহণ করেছিল। এরপর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে রবার্ট ক্লাইভের হাতে পরাজিত হয়েছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তারপর থেকেই শুরু হয় ভারতে ব্রিটিশ রাজ। আঠারোশো সাতান্ন সালের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানিটিকে বিলুপ্ত করে ব্রিটিশ সরকার ভারতের শাসনভার সরাসরি নিজেদের হাতে তুলে নেয়। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল প্রায় দুশো বছর ভারতীয়রা শোষিত নির্যাতিত হয়েছিল ব্রিটিশ শাসনের কাছে। প্রথমের দিকের প্রায় ষাট বছর ধরে ব্রিটিশরা ভারতে শিক্ষার প্রচারে কোনো রকম আগ্রহ দেখায়নি। পরে যে সকল স্কুল কলেজ তৈরি হয়েছিল সেখানে ইংরেজ শিক্ষক প্রফেসররা ভারতীয়দের সাথে ভালো ব্যবহারও করতেন না। শ্বেতাঙ্গরা মানুষই মনে করতেন না বাদামি বর্ণের ভারতীয়দের। আর তখন তো পুরো ভারতের কন্ট্রোল ইংরেজদের হাতেই ছিল। এরকমই একটা ঘটনা ঘটেছিল স্বামী বিবেকানন্দের সাথেও। বিবেকানন্দ যে কলেজে পড়তেন সেখানে একজন ইংরেজ প্রফেসর ছিলেন। এই শ্বেতাঙ্গ অধ্যাপক স্বামীজিকে একদম পছন্দ করতেন না, পদে পদে ওনাকে অপমান করতেন। একবার তো স্বামী বিবেকানন্দকে তিনি একটা শুয়োরের সঙ্গে তুলনা করে বসেন। তারপর সেই শ্বেতাঙ্গ অধ্যাপক এবং বিবেকানন্দের মধ্যে এমন এক ঘটনা ঘটেছিল যা জানার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ইংরেজদের অধীনে থাকা সত্ত্বেও অন্যায়ের বিরুদ্ধে সুচতুরভাবে কিভাবে প্রতিবাদ জানাতে হয় সেদিন স্বামীজি সেটা গোটা বঙ্গবাসীকে দেখিয়ে দিয়েছিলেন। এই ভিডিওতে স্বামী বিবেকানন্দের প্রবল উপস্থিত বুদ্ধি সম্পর্কে আপনার মনে একটা ধারণা জন্মাবে, যা আপনার উপস্থিত বুদ্ধি বৃদ্ধি করতে সাহায্য করবে। তো চলুন বিবেকানন্দের জীবনের আরও একটি অজানা সত্য ঘটনা জেনে নেওয়া যাক। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের এমন একজন সাধক ছিলেন যার বাণী আজও মানুষ অনুসরণ করে চলেছে। বিবেকানন্দ এমন একজন মানুষ ছিলেন যিনি গোটা দেশের তরুণ প্রজন্মকে স্বাধীন ভারতের স্বপ্ন দেখিয়েছিলেন। শুধুই ভারত নয়, ওনার জ্ঞান সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল।
যখনই সনাতন ধর্মের প্রতিনিধিত্বকারী বিবেকানন্দের কথা বলা হবে, তখনই আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় প্রদত্ত তাঁর অবিস্মরণীয় বক্তব্যটি আমাদের স্মৃতিতে ভেসে উঠবে। ওনার সেই অমূল্য বক্তব্যের বাংলা অনুবাদ আমার এই চ্যানেলে রয়েছে। আপনি যদি মনে করেন তো এই ভিডিওটি শেষ হওয়ার পর একটিবার সেই ভিডিওটি দেখতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখব। ওঠো, জাগো, গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত থেমে যেও না। এই জীবন ক্ষণস্থায়ী, দুনিয়ার সকল বিলাসিতা ক্ষণস্থায়ী, কিন্তু যারা অন্যের জন্য বাঁচে তাদের জীবন সার্থক। পরাধীন ভারতের মাটিতে দাঁড়িয়ে তিনি এই কথাগুলো তরুণ প্রজন্মকে বলেছিলেন। ওনার এই কথায় দেশের লক্ষ লক্ষ যুবক মুগ্ধ হয়েছিল। বিবেকানন্দকে শুধু ভারতবাসী নন, বিশ্বের প্রতিটি কোণে ওনাকে অনুসরণ করতে দেখা যায়। এই বীর সন্ন্যাসী উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি এক উচ্চবিত্ত কায়স্থ দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতার দেওয়া নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং ডাক নাম ছিল বিলে। বিবেকানন্দের বাবা বিশ্বনাথ দত্ত চেয়েছিলেন যে তাঁর ছেলে নরেন গান বাজনা নিয়ে পড়াশোনা করুক, কারণ তিনি মনে করতেন যে সঙ্গীত নিজেকে এবং শ্রোতাকে আনন্দ দেয়। নরেন্দ্রনাথ খুবই ভালো গান করতেন। ভগবান রামকৃষ্ণ নরেনের সঙ্গে দেখা হলেই ওনার কাছে গান শুনতে চাইতেন। মা ভুবনেশ্বরী দেবীর কাছেই তাদের আদরের বিলে প্রথম ইংরেজি শব্দ শিখেছিলেন। মায়ের কাছেই তিনি বাংলা বর্ণমালা শিখেছিলেন। ছোটবেলা থেকেই বিলে আধ্যাত্মিকতায় প্রবল আগ্রহী ছিলেন। মায়ের কোলে বসেই নরেন প্রথম রামায়ণ এবং মহাভারতের কাহিনী শোনেন। রামায়ণের কাহিনী শুনে ছোট্ট বিলের এত ভালো লেগেছিল যে সে রাম সীতার মাটির ছোট্ট মূর্তি বানিয়ে রোজ পুজো করতেন। এছাড়াও তিনি মহাদেব, ভগবান রাম, হনুমানজির মূর্তির সামনে বসে তিনি প্রায়শই ধ্যান করতেন। ছোটবেলায় বিবেকানন্দ খুবই দুরন্ত ছিলেন বলে জানতে পারা যায়। পিতামাতার পক্ষে মাঝে মধ্যে ওনাকে সামলানো দুঃসাধ্য হয়ে উঠত। বিলে এতটাই দুষ্টু ছিল যে তাকে সামলানোর জন্য সবসময় তার পিছনে দুজন দাসী বহাল থাকত। তাই ওনার মা মাঝে মধ্যে রেগে গিয়ে বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে। নরেনের সাধু সন্ন্যাসীদের প্রতি বিশেষ আগ্রহ ছিল। কোনো ভবঘুরে সাধু বাড়ির দরজায় এসে দাঁড়ালেই বিলে খুবই খুশি হতো এবং ঘরের ভিতর থেকে যা ইচ্ছা তাই এনে ওনাদের দিয়ে দিত।
নরেনের বয়স যখন ছয়, তখন ওনার বাবা বিশ্বনাথ দত্ত নরেনকে একটি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু সেখানে নানা রকমের বন্ধুবান্ধবদের সাথে মিশে নরেন এমন অভব্য কিছু শব্দ শিখেছিল যা ওনার পরিবারের সদস্যদের একদম পছন্দ হয়নি। তাই ওনাকে সেই স্কুল থেকে ছাড়িয়ে নেওয়া হয় এবং বাড়িতেই শিক্ষক রেখে নরেনের পড়াশোনার ব্যবস্থা করা হয়। নরেনের স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর। তার শিক্ষক বই পড়তেন আর উনি সেটা শুনেই মুখস্থ করে ফেলতেন। যখন নরেনের বয়সী বাকিরা বর্ণমালা চিনতে ব্যস্ত, তখন তিনি অলরেডি লিখতে ও পড়তে শিখে ফেলেছেন। ওনার বয়স যখন সাত হলো, তখন ওনাকে ভর্তি করা হয়েছিল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন স্কুলে। তারপর আঠারোশো সাতাত্তর সালে তার পরিবার কিছুদিনের জন্য রায়পুরে স্থানান্তরিত হয়ে যায়। আবারও আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে, অর্থাৎ দু বছর বাদে দত্ত পরিবার কলকাতায় ফিরে আসে। কলেজে ভর্তির প্রবেশিকা পরীক্ষাতেও তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। আঠারোশো চুরাশি সালে তিনি কলকাতা স্কটিশ চার্চ কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাশ করেছিলেন। ছাপ্পান্ন শতাংশ পেয়ে তিনি গ্র্যাজুয়েট হয়েছিলেন। অনেকেই ভাবতে পারেন যে স্বামী বিবেকানন্দ অসম্ভব মেধাবী ছাত্র ছিলেন, তাহলে উনি মাত্র ছাপ্পান্ন শতাংশ পেলেন কেন? তাই আপনাদের বলে রাখি, বিবেকানন্দ আঠারোশো চুরাশি সালে গ্র্যাজুয়েশন পাশ করেছিলেন। তখনকার দিনে অতদূর পৌঁছাতে পারতেন হাতে গোনা কয়েকজন। তখনকার দিনের ওই ছাপ্পান্ন শতাংশ এখনকার দিনে নব্বই শতাংশের সমান, কি হয়তো তার থেকেও বেশি। এই কলেজ লাইফেই বিবেকানন্দের সাথে ঘটেছিল সেই অবিস্মরণীয় ঘটনা। বিবেকানন্দ তখন সন্ন্যাসও নেননি এবং এই বিবেকানন্দ নামটিও তখন ওনার সঙ্গে যুক্ত হয়নি। তখন তিনি শুধুই নরেন্দ্রনাথ দত্ত। নরেনের কলেজে একজন সাদা চামড়ার অ্যাংলো প্রফেসর ছিলেন। তিনি বাদামি চামড়ার ভারতীয়দের খুবই ঘৃণার নজরে দেখতেন। বিবেকানন্দ যেহেতু ভারতীয় ছিলেন, তাই তিনি বিবেকানন্দকেও খুবই অপছন্দ করতেন। সুযোগ খুঁজতেন কিভাবে বিবেকানন্দকে অপমান করা যায়। একদিন সেই অধ্যাপক ক্যান্টিনে বসে দুপুরের আহার করছিলেন। বিবেকানন্দ ওনার পাশে বসেন এবং নিজের খাবার খেতে শুরু করেন। এটা দেখে অ্যাংলো প্রফেসরের খুব রাগ হয় এবং তিনি বিবেকানন্দকে শুনিয়ে বলেন, একটা কালো শুয়োর এবং একটা সাদা পাখি কখনো একসঙ্গে বসে খাবার খেতে পারে না। এটা শুনে বিবেকানন্দ বুঝতে পারেন যে এর জবাব দেওয়া খুবই প্রয়োজন। তখন বিবেকানন্দ ওই অধ্যাপককে বলেছিলেন, হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, আমি এক্ষুনি উড়ে যাচ্ছি। এই বলে বিবেকানন্দ উঠে গিয়ে পাশের টেবিলে বসেন। এই জবাবের মানে প্রফেসর খুব ভালো করেই বুঝতে পেরেছিলেন। ফলে তিনি খুব অপমানিত বোধ করেছিলেন এবং মনে মনে ঠিক করেছিলেন যে এর প্রতিশোধ তিনি অবশ্যই নেবেন।
পরের দিন ক্লাসে বিবেকানন্দকে বাকি ছাত্রদের সামনে ছোট করার জন্য তিনি নরেন্দ্রনাথকে প্রশ্ন করলেন, মিস্টার দত্ত, ধরো তুমি রাস্তায় দুটি ব্যাগ পড়ে থাকতে দেখতে পেলে, একটাতে রয়েছে টাকা আর অন্যটিতে রয়েছে জ্ঞান অর্থাৎ নলেজ, তো তুমি ওই দুটির মধ্যে কোনটিকে নেবে? বিবেকানন্দ উত্তরে বলেছিলেন, স্যার, আমি ওই টাকা ভর্তি ব্যাগটাকেই নেব। এটা শুনে প্রফেসর বললেন, তোমার জায়গায় আমি থাকলে ওই জ্ঞান ভর্তি ব্যাগটাকেই নিতাম, টাকা নয়। প্রফেসরের অভিপ্রায় বুঝতে পেরে বিবেকানন্দ উত্তরে বলেছিলেন, ঠিকই বলেছেন, আসলে এই জগতে যার যেটার অভাব সে তো সেটাই নেবে। এবারেও নিজের উদ্দেশ্যে অসফল হওয়ায় প্রফেসর প্রচণ্ড রেগে যান এবং ওনার মনের মধ্যে প্রতিশোধের আগুন আরও বেশি করে জ্বলে ওঠে। এবারে পরীক্ষা শেষের পর উত্তরপত্র সকল ছাত্রদের হাতে ফেরত দেওয়ার সময় বিবেকানন্দের আনসার শিটে ইডিয়েট শব্দটিকে লিখে দিলেন। এই অপমানের জবাবে বিবেকানন্দ যা করেছিলেন সেটা জানার পর আপনার গায়েও কাঁটা দেবে। বিবেকানন্দ আনসার শিট হাতে নিয়ে সোজা চলে গেলেন সেই অধ্যাপকের কাছে এবং বললেন, স্যার, আপনি আমার উত্তরপত্রে শুধুমাত্র সাইন করেছেন, কিন্তু আমার প্রাপ্ত নম্বর দিতে ভুলে গেছেন। এইভাবেই সেই দিন ওনার মুখের ওপর যোগ্য জবাব দিয়েছিলেন নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ। ওনার উপস্থিত বুদ্ধি যে কতটা প্রবল ছিল সেটা আশা করি আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। সেই নীচ মানসিকতার প্রফেসর হয়তো সারা জীবনেও সেই পাঠ কখনো ভোলেননি যে পাঠ স্বামী বিবেকানন্দ ওনাকে শিখিয়েছিলেন। ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এই মহান বীর সন্ন্যাসীকে শ্রদ্ধা জানাতে ভিডিওটিকে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।